আসসালামু আলাইকুম, আমি এস এম আসলাম, উইনস্টোন প্রপার্টিজের ম্যানেজিং ডিরেক্টর। আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি যে উইনস্টোন প্রপার্টিজ লিমিটেড কুয়াকাটাতে একটা শেয়ারিং কনসেপ্টে 5 স্টার লেভেলের হোটেল অ্যান্ড রিসোর্ট করতে যাচ্ছে, যেটার নাম হচ্ছে সিলভার সান ইকো রিসোর্ট। আমাদের শেয়ারিং কনসেপ্টের যে 5 স্টার হোটেল বা রিসোর্টটা, এটা টোটাল এরিয়া হচ্ছে 172% এবং এখানে শেয়ার সংখ্যা হচ্ছে মাত্র 250। আপনারা অনেকেই জানেন যে আমাদের হোটেল বা রিসোর্টের ক্ষেত্রে যারা শেয়ারিং কনসেপ্ট বা শেয়ার ছেড়ে থাকেন তাদের শেয়ার সংখ্যা হয় কমপক্ষে 15 থেকে 20 হাজার এবং তারা কি করেন, শুধুমাত্র শেয়ার সার্টিফিকেটটা ইস্যু করেন। আমরা 172% জায়গাকে 250টা শেয়ারে কনভার্ট করে প্রায় 0.7% জায়গায় প্রথমেই শেয়ার হোল্ডারদেরকে রেজিস্ট্রি করে দিচ্ছি। তার মানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট 100% সিকিউর। আর এখানে আপনার বিফোর কনস্ট্রাকশন কস্ট হিসেবে আমরা নিচ্ছি অনলি ৭.৫ লাখ টাকা, যার বুকিং মানি হচ্ছে ৪ লাখ টাকা এবং বাকি টাকা 50,000 করে প্রতি মাসে দিতে হবে, মোট 7 মাস।